প্রিয়াঙ্কা বোস। বাংলা, সাঁওতালি ও ইংরেজি ভাষায় নির্মিত গাঙ্গোর ছবির পরিচালক ছিলেন ইতালীয় পরিচালক ইতালো স্পিনেলি। এক সাঁওতালি মহিলা তার শিশুকে যখন স্তন্যপান করাচ্ছে, তখন তার ছবি তুলে এক চিত্রসাংবাদিক। সেই ছবিকে ঘিরে আবর্তিত হয় ফিল্মের কাহিনী। সেই স্তন্যদানের দৃশ্যে সাঁওতালি মায়ের ভূমিকায় অভিনয় করেন প্রিয়াঙ্কা বোস। এই দৃশ্যের প্রয়োজনে ক্যামেরার সামনে ঊর্ধ্বাঙ্গ উন্মোচন করেছিলেন তিনি। স্বস্তিকা মুখোপাধ্যায়। ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী ছবিতে প্রায় নগ্ন হয়ে অভিনয় করেছিলেন স্বস্তিকা। শুভ্রা বসু। আর্ট কলেজে নোট মডেল হিসেবে এক সময়ে কাজ করেছিলেন অমালিনা। বয়সকালে অর্থাভাবে নিজের পুত্রবধূ বুলিকেও একই পেশার দিকে ঠেলে দেন তিনি। এই ঘটনা নিয়েই গড়ে উঠেছে প্রণব কুমার দাস পরিচালিত পরম্পর ছবিটি। বুলির চরিত্রে অভিনয় করেছিলেন শুভ্রা বসু। ফিল্মের প্রয়োজনে একটি দৃশ্যে সম্পূর্ণ নগ্ন হয়েছিলেন শুভ্রা। পাওলি দাম। এই ফিল্মের দৃশ্যটি ইতিমধ্যেই ইন্টারনেটের বদৌলতে অনেকের কাছেই দেখা হয়ে গেছে। এই দৃশ্যেও পাওলির সঙ্গী ছিলেন অনুব্রত। শ্রীলঙ্কান পরিচালক বিমুক্তি জয়সুন্দর পরিচালিত ছত্রাক ফিল্মটির সেই বিখ্যাত দৃশ্যটিতে পাওলির সম্মুখ নগ্নতা ধরা পড়েছিল। ঋ। তালিকায় দ্বিতীয় নামটি বাঙালি অভিনেত্রী ঋয়ের। কিউ পরিচালিত গান্ডু ছবিতে সহ অভিনেতা অনুব্রতর সঙ্গে একটি শয্যা দৃশ্যে সম্পূর্ণ নগ্ন হয়েছিলেন ঋ। তার গোপনতম অঙ্গও ধরা পড়েছিল ক্যামেরায়। এরপরে কসমিক সেক্স নামের একটি ফিল্মেও নগ্ন হয়ে অভিনয় করেছিলেন ঋ। বিনোদন জগতের সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।